চলছে
না একবারে মাফ হয়ে যাবে না, একবার মরে না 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 দাদা
চলছে আমরা জোরাজোরি করে বেচা কেনার আমরা দেখি শেষ পর্যন্ত
কিনা এটা কিনা বাদে নীলা কিনা
বাবারে গুষ্টি মারি তোর কাম কইছি থাবো দিয়েছি না, আমার জানি পোলাই না দিলে আমার আমার কথা হন, আমি আবার অন্য পোলা তোকে থাবো দিয়েছি খালি গাই দুয়া তুই জ্বালা
যদি পা ধরবে কোন এ করে আমি ব্যাংকে ব্যাংকে বেসুম আপনাকে পনেরো হাজার উঠে বেসুম, পাঁচ মিনিট লাগবে শুধু আপনার রেকর্ডের চোখ দিকে পাঁচ মিনিট লাগবে।
দরকার কি? হ্যাঁ আমি দিকে
ব্যাংকে যদি বেশি পনেরো হাজার উঠে বেসুম, পাঁচটা মিনিট সময় লাগবে না।
দিবি তুই গাই
আবারও চলছে।
দেখি দেখি দেন আমার আমি দেখি চেহারা দেন আমার দেখি
আপনি বুঝেন না কেন? আপনি আমি ভাই জমি এই দুনিয়া জমা লাগে জমা লাগে
লাগাই দাও। এবার যাই হোক এই পথে হোক।
মেলা বাজার
এই যে আরে এইখানে করে কইলাম আমি, এইখানে করে কইলাম
এইখানে কইলেন
দুই হাজার অভাব দিছি আমার খাতিরে তুই গাড়ি থাম।
দাদা আমার কিনা জিনিস কিনা আমার বাড়িতে কিনা আপনি তো এনেন, আপনি তো এনেন না
ওই জায়গায় গাড়ি দুয়াই থুয়া
আমরা যে গরু নিয়ে বেশ পারাপারি চলছে এই দুটি গাভী নিয়ে আমরা দেখলাম ছোট্ট দুটি গাভী, দুধের গাভী চলছে। আমরা দেখি এখানে আরো ক্রেতা রয়েছে।
না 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 ভেঙে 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 নিলে বেশি এই
আমরা
গাড়িটা বেঁচে খামো আমি লাগছি আমার এই পরিস্থিতি এই পরিস্থিতিতে আমার শিকার বানিয়ে আমার নাকতি খাওয়া ছাড়া আমার উপায় নাই। খামো মেলা নাকতি আমার নাকতি খাওয়া ছাড়া উপায় নাই।
শেষ পর্যন্ত অনেক জোরাজুরির পরে গাভী দুটি শেষ পর্যন্ত যে কোনো উপায়ে হোক ব্যাপারীর কাছ থেকে দালাল, সংঘবদ্ধ দালাল, আমি দেখতে পাচ্ছি সংঘবদ্ধ দালাল চক্র বেশ হযরতপুর হাটে তারা গাভীটি নিয়ে ব্যাপারী এবং ক্রেতার সাথে সংঘবদ্ধ হচ্ছে। এই যে ভাইয়া কিনেছে দুটি গাভী, আমরা দেখি ব্যাপারীর কাছে জানি তারা কত টাকা বিক্রি করলো। ব্যাপারী সব দেখলাম অনেক জোরাজুরি, কত টাকা বিক্রি করলো লাস্টে? কত টাকা ছিল?
দুই লক্ষ নব্বই হাজার।
দুই লাখ নব্বই। দুইটা গাভী। কি জাতের এটি? কয় বিয়ানের?
একটা জার্সি, একটা হলস্টেন ফিজিয়ান, দ্বিতীয় বিয়ান।
কয় বিয়ানের? দ্বিতীয় বিয়ান। দুধ কিরকম?
এটা সকালে দশটা পাইবো, এটা ছয়টা পাইতে পারে।
এটা দশটা, এটা ছয়টা। দুই লক্ষ নব্বই হাজার।
নব্বই।
আমরা দেখলাম দুই লক্ষ নব্বই হাজার টাকা জোড়া।
জোড়া জোড়া জোড়া।
হযরতপুর হাটে দুধের গাভী দেখতে পাচ্ছি, দুধ দোয়াচ্ছে। এই যে এই যে দুধ দোয়ানো হচ্ছে। আমরা দেখি এই গাভীটি কত টাকায় বিক্রি হলো, আমরা একটু জানবো। কে কিনছে দুধের গাভী? আমরা দেখি, কথা বলবো। দুধের গাভী তারা দুধ দহন করছে, দেখি কত পিঠে হয়েছে।
দশ কম আছে। হ্যাঁ কাকা ভালো আছো? এ দশ কেজি আছে।
আর দুধ নাই,
দশ লিটারই আছে।
আর দুধ নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
গাভী কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, গাভি কিনছি পাঁচচল্লিশ।
গাভী কিনছেন? কত দেয়া? এক পাঁচচল্লিশ। কত কেজি দুধের গাভী কিনলেন?
হ্যাঁ, এই যে এই যে গ্যারান্টা বললো
এই যে যে এখানে দশ লিটার হয়েছে।
হ্যাঁ, দশ লিটার হয়েছে।
দশ লিটার। হ্যাঁ,
কত বলছিল? কত?
কারা
না না, তারা দুধের কথা কিছুই বলে না, তারা কইছে দুই বেলা নয় কেজি হইব। এখন আমরা কিনে টাকা দিছি, দুধ দুয়াইছি দশ রয়েছে, এখানে কোনো ছতে কিনা হয় নাই।
আচ্ছা আচ্ছা, কি জাতের গাভী কিনলেন?
এই ধর বিশ টাকা দাও।
কি জাত এটা?
এটাই অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান,
কয় বিয়ানের?
হ্যাঁ,
এই যে তৃতীয় বিয়ান,
তৃতীয় বিয়ান।
কি লিখে?
হ্যাঁ আচ্ছা, তৃতীয় বিয়ান এক লক্ষ
এক লাখ পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার টাকা। দেখুন, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, নয় কেজি দুধের কথা তারা বলে দিচ্ছেন। এখন হয়তো নয় কেজি দশ কেজি বিক্রি হয়েছে।
ওই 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 এ শালা
এই যে দুধ বাসায় গিয়ে কত কেজি পাবে সেটা হলো বিষয়।
এই হ্যাঁ না হ্যাঁ না,
আমরা হযরতপুর হাট বা হাট থেকে গাভী কিনলে দেখে শুনে যাচাই করে বুঝে তারপরে কিনবেন।
পয়সা লাভ নাই, টাকা নিয়ে ওই
চমৎকার একটি গাভী এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় বিক্রি হলো। আমরা দেখতে পাচ্ছি একজন মুরব্বী
দই পারবেন, দই পারবেন। দুটো সাবু তাই দেখেন, দুটো সাবু তাই দেখেন।
গাভীটা এই যে বের করছে।
এই বিশ্বাসটা আমাকে করলেন, আপনি কি কথা বলেন ভাই?
এটা বাজারটা খারাপ, তাহলে গাইবে দুই লাখ ষাট হাজার।
দেখুন, আমরা একটু মুরব্বীর সাথে কথা বলি, যে মুরব্বী চেক করছেন তার সাথে। দরদাম হয়েছে মুরব্বী?
হ্যাঁ, দর হয়েছে দুই লাখ পাঁচ।
দরদাম হয়েছে? কত
দুই লাখ পাঁচ দিয়েছি, দিতে চায় না।
দিতে চাই না, না তারা চায় বিশ।
যেতে চায় না? তারা কত চায়? বিশ। দুধ কিরকম বলতেছে আপনার কিরকম মনে হয়?
হ্যাঁ,
দুধ কিরকম হবে?
মোটামুটি ভালোই দেখা যায়।
কত কেজি হয়? কত কেজি হয়?
পনেরোটা করছে।
পনেরোটা বলছে।
হুম,
আচ্ছা, দুই লাখ দশ বলছেন, এক পাঁচ দুই লাখ বিশ তারা চাচ্ছে। এই পর্যায়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি গাভী, দরদাম চলছে।
আরে ভাই মোরামুরি করে
তোমরা হাট মালিক দুই সাইডে কিনে না বেচে খাড়া করে আমার দেখো।
আমরা দেখি শেষ পর্যন্ত কত টাকায় ফয়সালা হয় ব্যাপারী।
ভাই কাস্টমার নেই।
আমরা দেখি কত টাকায় হলো। মুরব্বী ফয়সালা কিরকম হলো?
দুই লাখ দশ।
হ্যাঁ, দশ দশে।
দশ।
আচ্ছা আচ্ছা, দুই লাখ দশ হাজার টাকা সর্বশেষ এই গাভীটি এইমাত্র বিক্রি হলো দুই লক্ষ দশ হাজার টাকা। ওই বিয়ানের বলছে
আর পাঁচশো দুই বিয়ান পিছিয়ে গেছে তিনটা।
তিন নম্বর।
হ্যাঁ, তিন নাম্বার।
আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়া না
অস্ট্রেলিয়া ফিজিয়ান, হলস্টিয়া ফিজিয়ান, হলস্টিয়া ফিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, চমৎকার একটি গাভী, তৃতীয় বিয়ানের দুই লক্ষ দশ হাজার টাকা এইমাত্র বিক্রি হলো। হযরতপুর হাটের দুধের গাভী বেচা কেন আপনারা দেখুন দরদাম। অসাধারণ একটি দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি। আমরা এই গাভী সম্পর্কে একটু জানবো, এটি কিরকম কি জাতের গাভী দেখতেই পাচ্ছেন। অসাধারণ একটি দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি। গাভীটি কার?
কত?
এর দাম চাইতে তিনশো বিশ,
হ্যাঁ, কত চাচ্ছেন?
তিনশো বিশ।
তিনশো বিশ। এত দাম কেন চাইলেন?
এটার দুধ ভালো, গাই ভালো, গাই পয়লটি।
হ্যাঁ,
এখন কয় কেজি দই দিবেন?
এখন বিয়ে হয়েছে হলো বুধবার দিন রাত্রে। এখন তো এখন তো দই নেই, কত আর দশ কেজি হবে,
এখন দই দিবেন কয় কেজি?
কত কেজি হবে?
দশ বারো কেজি হতে পারে।
দশ বারো কেজি হবে।
এটার মা হয়েছে পঁয়ত্রিশ লিটার পয়লটি দাঁতে, এটা ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের গাভী? এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ,
তাই কয় বিয়ানের?
এটা পয়লটি প্রথম,
প্রথম ফ্রিজিয়ানের প্রথম,
দাঁতে দুটা।
দুই দাঁত।
হুম,
আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে বাচ্চা হয়েছে?
বাচ্চা হয়েছে গেছে বুধবারে।
গেছে বুধবার।
হ্যাঁ,
এখন কত কেজি পাচ্ছেন লাস্ট?
এখন তো পানাই নেই আমরা, গাড়ি ফালাইছে না।
আজকে পানা নেয়, গতকালকে?
গতকাল তো পনেরো কেজি টাইনা ফালাইছে।
কিরকম তো দুধ দোয়াইছেন তাই বাইরে দু একদিন
না, দোয়াই নেই, যা দোয়াইছি ফেলাইছি।
হ্যাঁ
বুধবার দিন পেয়েছি দোয়াই ফেলাইছি,
না না না,
গতকালকে কয় কেজি পেয়েছেন?
মাপি নেই, মানে টাইনা ফেলাই দিছি। বিয়ে তো আমরা ওটা বাচ্চা ফেলাই দিই
এটা অন্তরে দোয়া নাই গাছ চার দিনের গাইবে হইব।
না।
দেখেন
শোনেন, আমরা পাও কথা কই না, পাও কথা কই। আপনি যে আপনি একটা কথা কইছি, আপনি বাকি লয়ে যান, আপনি বাকি লয়ে যান, গরু দুয়াইয়া পাইলা তারপর দিয়ে দিন, যে কোনো সমস্যা যান, আর কোনো কথা নেই।
আমিও আপনার ভাও দাম করি নাই, আপনি কই পারবেন না? আপনি কই পারবেন? আমি দুই কইছি, একটা কবিতা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
অসাধারণ দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি।
ওই কাকু
বাছুর কি সার না বকনা?
বক না,
বকনা। চমৎকার।
এটা জানি আমি, আমার
কত নেবেন? আমার সোজা বাংলায় কোন ওই কথা পরে কেন যাওয়ার দরকার নেই।
না যদি ভাঙ্গে থাকেন তাহলে কথাটা কই নি, কথা বলেন না, তুমি তো জানো।
আপনার গাভী লাস্ট কত দাম বলতেছে কাস্টমারে?
এই পর্যন্ত আমি সত্তর পঁচাত্তর পাইছি, দুই সত্তর পঁচাত্তর।
দুই।
হ্যাঁ।
ক্রেতা বিক্রেতা টানাটানি চলছে।
আমি যদি বিপ্লব কাছে কোনদিন এক পর্যন্ত দুই কথা কই তারি জিভটা কেটে আলাম।
না না, এটা এটা জীবন করে
আমি করে
সারাদিন বিশটা তো তোর কাছে দাম সারাদিন বিশটা তো
না
এই গরুটা কিনা বিশ হাজার টাকা লস যাইব, তাহলে আমি তো ওই টাকাই উঠাইলাম।
তুই করবি
আমার
আমার গ্রামে যায় আমি রবাই করে দেখি না, ধরেন টাকা ধরেন।
নাই
পরে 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 যে লবাই দশশো দেখে দেবেন পরে
না ভাই, আপনার জন্য কথা
দেন দেন তো ভাই,
না একটা গরু তো আপনার আমি কইলাম না এই টাকা দাম করে
না, আমি ভাই বহু টাকা কিনা ভাই।
কয়টা গেলে দিবেন?
মূল ওই টাকা দাম করলাম
আই কি কইতি স্যার?
গরু ফটো তো নামায় আনছি, কয়টা গেলে দিবেন? কোন কোন কয়টা গেলে দিবেন?
আই কি কইতি স্যার? কি কইতি স্যার?
দশ হাজার
পাঁচশো দাম নিবে?
পাঁচ হাজার করে দিছে, পাঁচ হাজার করে দিছে মিয়া।
পাঁচ হাজার কম করে দিছে আমার দুইশো সত্তর।
কিনা বাজার
হ্যাঁ
না, পাঁচ হাজার
কম না মুখটা দুই কথা কইবেন না।
হ্যাঁ তা করে দিছে। আরে এই মেয়ে দুই নম্বর কথা বলে
আপনি বলেন তো দুই নাম্বার।
দুই নম্বর এটা আপনি গো। এই দেখ, কথা কই না, দুই নম্বর আপনি করেছে।
দুই নাম্বার আপনি কইলেন আমার পাঁচ করে দেন না, পাঁচ করে দিচ্ছেন তাহলে।
আমি কই দিছি দশ কেজি পরে গেছে ভাই আপনি দাম।
দুই নম্বর এটা আপনি করেছে। তাহলে আমরা আমরা পাঁচ হাজার কম করতে পারি না? দুই নম্বর এটা কে করলো আগে? কথা কি কম কথা রাখছো কথা এই বল এবার কথা।
এই দাদা দাদি আমি আপনার
দুইশো।